হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। কিন্তু শরীরটা একটু এখন বেশিই ল্যাদ লাগে, ভিডিও এডিট করতে ইচ্ছে করে না, ভিডিও ছাড়তে ইচ্ছে করে না, কিছুই না। তো যাই হোক, এটা ছিল কালী পুজোর ভিডিও। কালী পুজোর দিন দিনের বেলা চলে গেছিলাম আমাদের দক্ষিণ দিনাজপুরের জাগ্রত মা বল্লার মন্দিরে। সেখানে প্রথমেই কিন্তু গিয়ে আগে পুকুরে নেমে হাত পা ধুয়ে মাথায় একটু জল ছিটা দিলাম, আর তারপরে ভোগ নিয়ে চলে গেলাম মন্দিরের ভেতরে। আর সেই দিন আমি জীবনে ফার্স্ট টাইম বললাম আর পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত পুজোটা দেখেছিলাম। কারণ আমি যতবারই যাই ততবারই গিয়ে পুরোহিতের কাছে ভোগ দিয়ে চলে আসি, কোনোদিনও কিন্তু পুজো দেখতে পাই না। এবার হয়তো কপাল আমার সাথ দিয়েছে, তাই আমি মার পুজো প্রথম থেকে শেষ পর্যন্তই দেখতে পেয়েছি। তোমরাও যারা আমার মতো মার পুজো দেখোনি, মাকে দর্শন করোনি, তাহলে আমার ফুল ভিডিওটা তোমরা দেখো।
সামনেই যেহেতু মায়ের বাৎসরিক পুজো আছে, তো সেই কারণে কিন্তু মায়ের প্রতিমাটাও তৈরি হচ্ছিল আর ঠাকুরমশাই কিন্তু প্রতিমাতেও ফুল দিচ্ছিল। প্রত্যেক বছর রাস পূর্ণিমার পরের শুক্রবারে আমাদের এই বললামার বাৎসরিক পুজোটা হয়। মায়ের পুজো শেষ করার পর আমরা কিন্তু চলে গেছিলাম ঠাকুরমশাইয়ের কাছে পুজো দিতে। তারপর সেখানে আমাদের নামে পুজো দিয়ে চলে এলাম পাশের এই শিব মন্দিরে। এখানকার মার সঙ্গে সঙ্গে বাবাও কিন্তু খুব জাগ্রত। আমি কিন্তু বাবার কাছে যখন যা চেয়েছি সবটাই পেয়েছি। তো তারপর একটু দাঁড়িয়েছিলাম, বললাম মন্দিরগুলোকে দেখছিলাম আর খাওয়া দাওয়া করে বাড়ি ফিরলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।